চিত্রা বাচ্চাদের চিৎকার করানোর জন্য তাদের সাথে জোর করে কথা বলে খেলতে চায়, কিন্তু মাফিন আর চিকি কিছুতেই তার সাথে খেলবে না। কিন্তু চিত্রা বারবার তাদের বিরক্ত করতে থাকে আর একই কথা বলতে থাকে। এরপর মাফিন আর চিকি বলে, তুমি যদি আর কোনো কথা বলো তাহলে কিন্তু আমি আমাদের মা বাবাকে ডাকবো। এরপর মাফিন আর চিকি আক্কি, জুনি, ঋতু, প্র্যাটি, কথা, অগ্নি সবাইকে ডাকতে থাকে। এরপর সবাই একে একে ওখানে চলে আসে। চিত্রাকে দেখে আক্কির মাথা গরম হয়ে যায় আর বলে, আপনি এখানে কি করছেন? আপনি আমার বাচ্চাদের ক্ষতি করতে চাইছেন, এই জন্য আমি বলেছিলাম আপনাকে এই বাড়িতে আপনি থাকবেন না। আচ্ছা, আপনি এই বাড়িতে আছেন ঠিক আছে, কিন্তু আপনি আমার বাচ্চাদের কাছে একদম আসবেন না। চিত্রা বলে, আমি কিন্তু ওদেরকে আদর করতে এসেছিলাম মিস্টার অঙ্কিত গুহ, আমি কিন্তু ওদের হ্যারেস করতে আসিনি। এরই মাঝখানে চিকি বলে, না বাবা, ও আমাদের হ্যারেস করছিল। আক্কি বলে, আমি সবটাই বুঝি মা, ইনি কেমন ধরনের মানুষ সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। এরপর চিত্রা রাগে ওখান থেকে চলে যায়। এরপর অর্ণা অঙ্কিতকে বলে, মা তো একটু বাচ্চাদের আদরই করছিল, তার জন্য তুই মাকে এভাবে এত কথা শোনাবি? অঙ্কিত বলে, আমি জানি তোর খারাপ লাগছে, কারণ উনি তোর মা, কিন্তু এই বাচ্চাগুলো আমার সন্তান, তাই আমি আমার সন্তানের ওপর কোনো কালো ছায়া পড়তে দেব না। এটা শুনলে অর্ণার খুব মন খারাপ হয়ে যায়। তখনই ছোটকা এসে ব্যাপারটা হ্যান্ডেল করে। এরপর আক্কি অগ্নি আর ছোটকাকে বলে যে বাচ্চাদের চোখে চোখে রাখতে হবে, কারণ আমার মনে হয় উনি কিছু একটা গণ্ডগোল করবেন আর বাচ্চাদের উনি টার্গেট করছেন। এদিকে এইসব মাঝে লালি কথার ভোগের রান্নার বড়ি চুরি করে নেয় আর সেটা লুকিয়ে ফেলে। কথা ছোটকার প্রত্যয়কে দায়িত্ব দেয় বাচ্চাদেরকে দেখে রাখার জন্য। এরপর কথা, অগ্নি সবাই চলে আসে রান্নাঘরে। কথার অগ্নি নিজেদের মুখ বেঁধে রান্না করতে থাকে। তখনই কথা বড়ি চায়, কিন্তু ঋতু বলে এখানে কোথাও বড়ি নেই। ঋতু বলে, আমার মনে হয় কর্তা দিদাকে একবার জিজ্ঞেস করা উচিত। কথা বলে, না, কর্তা দিদাকে জিজ্ঞেস করলে আমরা পাবো না, কারণ এটা পুরো প্ল্যান মাফিক করা হয়েছে। যখন আমরা বাচ্চাদের চিৎকার শুনে অপরে গেছিলাম তখনই কেউ বড়িটা সরিয়ে ফেলেছে। তখন ঋতু বলে, কিন্তু মেজো মিমিয়া তো ওপরেই ছিল, তাহলে কে বড়িটা সরাবে? কথা বলে, মেজমার হয়ে লালি বড়িটা সরিয়েছে, আর এই বড়ি সরানোর মাধ্যমে যাতে আমাদের দেরি হয়ে যায় ভোগ রান্নার জন্য সেটাই করেছে। অগ্নি বলে, আচ্ছা দাঁড়া, এতটা হাইপার হোস না, আমার মনে হয় বড়ি এই বাড়ির মধ্যে রয়েছে, বাইরে কোথাও যায়নি। আর এখন যদি আমরা দোকান থেকে আনতে যাই তাহলে অনেকটাই লেট হয়ে যাবে। তুই এক কাজ কর, তুই একটু শান্ত হ, আমি আর চিকি মাফিন তিনজনে মিলে খুঁজছি বড়িটা কোথায়, আর আমরা ঠিক পেয়ে যাব। এদিকে লালি চিত্রাকে বলে, আচ্ছা আপনার তো কোনো কিছুতে ভক্তি নেই, তাহলে আপনি কেন জোর করে ভোগের রান্নাটা করতে চাইছেন? চিত্রা লালির কথা শুনে রেগে যায় আর বলে, তোমাকে আমি যতটুকু দায়িত্ব দিয়েছি ততটুকুই করবে, এর বেশি তুমি আমাকে প্রশ্ন করতে এসো না। লালি মন খারাপ করে ওখান থেকে চলে যায়।
চিকি মা আনন্দের কাছে আসে আর বলে, কথা মা তোমাকে খুব মান্য করে, তাই তুমি কথা মার বড়িটা খুঁজে দাও, আর যদি তুমি বড়ি খুঁজে না দাও তাহলে কিন্তু আমি তোমার সব মিষ্টি খেয়ে নেব। এরপর মা আনন্দের বাসন থেকে চিকি বড়ি পেয়ে যায়। অপরদিকে মাফিন রান্নাঘরে গিয়ে মা আনন্দের প্রার্থনা করতে থাকে আর বলে, মা আনন্দী, তুমি আমাকে বড়ি খুঁজে দিতে সাহায্য করো, না হলে কিন্তু আমি আর কখনো তোমার পুজো করব না। এরপর মাফিন চালের ডিব্বা থেকে বড়ি খুঁজে পায়। অপরদিকে অগ্নি গাছপালার মধ্যে বড়ি খোঁজার চেষ্টা করছিল, ঠিক তখনই তার চোখে সেখানেই সে বড়ি খুঁজে পেয়ে যায়। এরপর কথা ওখানে চলে আসে। কথা বাচ্চাদের আর অগ্নির থেকে বড়িগুলো নিয়ে খুব খুশি হয়ে যায়, কিন্তু তারপরেই দেখে যে এখানে আরও একটা বড়ির ডিব্বা সে পায়নি। আগামী পর্বে দেখা যায় চিত্রা রান্না করছিল আর লালি এসে চিত্রাকে বলে, তাড়াতাড়ি করুন, ওরা যতক্ষণে বড়ি খুঁজে পাবে ততক্ষণে আপনার রান্নাটা হয়ে যাবে। চিত্রা বলে, হ্যাঁ, ওদের আগে আমি রান্নাটা করব। এরপর দেখা যায় কথা চিত্রা রান্না করার পরেই ভোগ রান্না করে। এরপর চিত্রা বলে, বাবা আপনার কথা মতো যে প্রথম ভোগ রান্না করবে সেই মায়ের পায়ে নিবেদন করবে। এরপর চিত্রা তার রান্না করা ভোগটা মায়ের পায়ে নিবেদন করে, কিন্তু তখনই ঠাকুর মশাই লক্ষ্য করেন যে চিত্রার বানানো ভোগটা পুড়ে গেছে, যেটা দেখে কর্তা দিদা ও কর্তা দাদু দুজনে খুব রেগে যায়। কর্তা দাদু বলে, তুমি মাকে পোড়া ভোগ নিবেদন করতে চাইছিলে মেজ বৌমা, এটা তুমি কি অনর্থ করতে যাচ্ছিলে? আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।